একজন সৌদি প্রবাসী, যিনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন এবং বর্তমানেও প্রবাসে আছে সৌদি আরবে। তো ছেলেটা আগে একটা বিয়ে করছিল, ওই ঘরের এক সন্তান আছে এবং তার ওই ওয়াইফও এখনো পর্যন্ত তার, সে এখনো পর্যন্ত ডিভোর্স দেয় নেই। তো সে আবার একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে এবং বিয়ের পরে ওই মেয়েটাকে নিয়ে দীর্ঘদিন যাবত আছে এবং ওই মেয়েটাকে একটা তার বাবার বাড়িতে বাড়ি করে দেয় ভৈরবে। তার বাবার বাড়িতে তাকে একটা জায়গা রেখে ওই জায়গাতে একটা বাড়ি করার চিন্তা ভাবনা করে সে তার সৌদি আরবে যতদিন ছিলেন সম্পূর্ণ অর্থ তার উপার্জন থেকে ধরে সম্পূর্ণ টাকা পয়সা সব কিছু ওই মেয়েটাকে দিয়ে দিই এবং ওইখানে বাড়ি করে কিস্তি নিয়ে বা ব্যাংকের লোন নিয়ে বিভিন্নভাবে ওই জায়গাটা রেখে ওই জায়গাতে বাড়িঘর করার জন্য সে যেভাবে কষ্ট করে প্রায় দশ বছর এগারো বছর যাবৎ কষ্ট করতেছে আর ওই জায়গাতে বাড়িটা জায়গা রাখছে এবং ওইখানে তার যে দ্বিতীয় স্ত্রী তাকে রাখার জন্য ওই টাকা পয়সা কিছুদিন আগে সুদ খই, আপনারা হয়তো তাম্মেলে দেখতেছেন, একটা ছবি দেখছেন, একটা হচ্ছে তার স্বামী আর একটা হচ্ছে তার পরকীয়া প্রেমিক। সে জায়গা জমির টাকা যখন পরিশোধ হয় তখনই তার হাজবেন্ডকে সে ডিভোর্স দিই, দিয়ে তার যে পরকীয়া প্রেমিক আছে ওই প্রেমিকার সাথে সে চলে আসে এবং ওই হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে হাজবেন্ড সৌদি আরবে থাকাকালীন বা থাকা অবস্থা তার হাজবেন্ড এগুলো শুনে স্ট্রোক করে এবং তাকে হসপিটাল ভর্তি করানো হয়। তো বিষয় হচ্ছে এগুলো সম্পূর্ণ ঠিক আছিল, হ্যাঁ, তার হাজবেন্ডের টাকা সে নিয়ে গেছে, সে ওইটা হচ্ছে তার হাজবেন্ডের ভুল। মা বাবাকে টাকা না দিয়ে, বাড়িতে টাকা না দিয়ে, ভাইদেরকে বোনদেরকে টাকা পয়সা না দিয়ে সে তার বউয়ের নামে সব কিছু করছে, বউয়ের নামে সব কিছু রাখছে। হ্যাঁ, ওইটা তার ব্যক্তিগত ব্যাপার, ওইটা হচ্ছে তার হাজবেন্ডের ভুল। দ্বিতীয় হচ্ছে মোবাইল কিনে দিছে আইফোন এবং টিকটক চালানোর জন্য তাকে টিকটকে বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদের সাথে আড্ডা দিয়ে এবং বিভিন্ন ছেলেদের সাথে ভিডিও বিভিন্ন জায়গায় গিয়ে বানায়, এভাবে একটা ছেলের সাথে সম্পর্ক হয়ে পরকীয়া লিপ্ত হয়ে যায় এবং তার টাকা পয়সা নিয়ে ওই ছেলের সাথে পালিয়ে চলে যায়। এই পর্যন্ত এনাফ। আমরা আমি বেশ কিছুদিন খুব আমার কাছের মানুষ, আমি এজন্য কথাগুলো বলতেছি এবং ভিডিওটা করতেছি। আমি কিছুক্ষণ আগেও ফেসবুকে একটা পোস্ট করছি, তাদেরকে নিয়ে কোনো রকম কমেন্ট বা কথা বলার আমার কোনো কোনো কিছুই ছিল না।
শুধুমাত্র আমি এজন্য বলতেছি, তার ওই মেয়েটার একটা ভিডিও কন্টেন্ট দেখলাম যেখানে তার যে তার হাজব্যান্ড, যে সাবেক হাজব্যান্ড বা তার যে প্রবাসী হাজব্যান্ড, ওই হাজব্যান্ডের বাবার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। সে হচ্ছে পরকীয়া করে চলে গিয়েছে এবং ওই মেয়ে আরেক ছেলের কাছে চলে গিয়েছে। হ্যাঁ, আর তার যে প্রথম স্ত্রী স্ত্রী ছিল, তার হাজব্যান্ডের প্রথম স্ত্রী ছিল, তার এই প্রথম স্ত্রী নাকি তার বাবার সাথে সম্পর্ক আছে। হ্যাঁ, মিথ্যা একটা অপবাদ দিয়ে ভিডিও বানিয়ে মানুষের ইমোশন, মানুষের ভালোবাসা টিকটক থেকে এবং ফেসবুকে অসংখ্য অসংখ্য হাজার হাজার শেয়ার দেখলাম যে সে বলতেছে সে কেন স্বামীর ভাত খেতে পারে নাই বা তার সাবেক স্বামীর কাছ থেকে কেন চলে আসছে। এত সুন্দরভাবে মিথ্যা কথা বলতেছে। এই মেয়ে পরকীয়া করে চলে গিয়েছে এক, এবং ওই মেয়েই তাদের পরিবারের উপরে মিথ্যা মামলা বা মিথ্যা কথা বলতেছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা স্বর্ণ গহনা সব কিছু তার প্রবাসী হাজব্যান্ড, সৌদি প্রবাসী হাজব্যান্ডের কাছ থেকে সে হাতিয়ে নেই এবং সে হাতিয়ে নেওয়ার পরে তারই ফ্যামিলির উপরে বিভিন্ন মিথ্যা মামলা এবং মিথ্যাচার এবং মিথ্যা অভিযোগগুলো যেভাবে দিচ্ছে বা যেভাবে উঠাচ্ছে, হ্যাঁ, এই জিনিসগুলো দেখে আমি কথা বলতে বাধ্য হয়েছি যে যারাই সৌদি আরবে বা প্রবাসে আছেন অন্ততপক্ষে একটা কথা মনে রাখবেন, কোনো ওয়াইফে আপনার ওয়াইফকে টাকা দেন, দিবেন না এমন না, তার হাত খরচ দেন, তার চলার মতো টাকা দেন বা এমনভাবে টাকা দিবেন যাতে সে চলতে পারে। তবে আপনার সব কিছু bank balance A to Z সব কিছু আপনার ওয়াইফের কাছে, আপনি যদি একজন প্রবাসী হন কখনো দিবেন না, কারণ কোনো মেয়েকে গ্যারান্টি নেই। বর্তমান সময়ে বর্তমান যুগে কোনো মেয়ের উপরে ভরসা করা যায় না। আপনি টাকা দেন, আপনার ওয়াইফ তাকে তো চলতে হবে, তার হাত খরচ আছে, তার চলাফেরার একটা টাকা অবশ্যই খরচ একটা মেয়ের, হ্যাঁ, ওই টাকাগুলো দেন। তবে আপনার সম্বল, আপনি একজন প্রবাসী, আপনার সব সম্বল আপনি আপনার ওয়াইফের হাতে তুলে দেবেন না, কারণ তুলে দিলে আপনি এমন মারা খাবেন যার কোনো কুল কিনারা থাকবে না। আজকে এই নুর আলম যে ছেলেটা, যার যে ছেলেটার ওয়াইফ পরকীয়া লিপ্ত হয়ে অন্য একটা ছেলের সাথে চলে গিয়েছে, তার একটা বাচ্চা আছে এক বছরের, এক বছরের একটা বাচ্চা সহ সে চলে গিয়েছে অন্য একটা ছেলের সাথে পরকীয়া বা টিকটক বা সোশ্যাল মিডিয়া সম্পর্ক করে। অথচ ওই মেয়েটাই মিথ্যা অভিযোগগুলো দিচ্ছে, যে অভিযোগগুলো তার বাবার নামে তার ইয়ের নামে দিচ্ছে। তো এই অভিযোগগুলোর কারণে আজকে তার ফ্যামিলিটা ধ্বংসর পথে, তার ছেলেটার আজকে বাবাহীন, বাবা হারিয়েছে। এবং এই যে পরকীয়া কতটা ধ্বংস করে। একজন সৌদি প্রবাসী, তিনি এগারো বছর যাবৎ সৌদি আরবে কাজ করে, কষ্ট করে ইনিশিয়াল কোম্পানিতে। সে একটা জমি রাখছে, তাও ওইটা তার ওয়াইফের নামে রাখছে। হ্যাঁ, শহরের ভিতরে, ভৈরব শহরের ভিতরে ওই জমিটা তার ওয়াইফের নামে রাখছে। আর তার ওয়াইফ কি করছে, একটা তার থেকে ভালো বা তার থেকে হ্যান্ডসাম একটা ছেলে দেখে পরকীয়া লিপ্ত হয়ে ওই ছেলে তাকে ডিভোর্স দিছে, ওই ছেলেটাকে সে আবার বিয়ে করছে। এখন বিষয় হচ্ছে, যতদিন পর্যন্ত তার ওয়াইফে যতদিন পর্যন্ত তার সাথে লেন ইয়ে ছিল, সম্পর্ক ছিল, যতদিন পর্যন্ত ব্যাংকে লোন ছিল এবং টাকা পয়সা, যে টাকা পয়সা তার বাড়ি করতে গিয়ে বা জায়গা রাখতে গিয়ে যে খরচ হয়েছে, ওই টাকাগুলো দিতে গিয়েই তার সাথে ভালো একটা সম্পর্ক রাখে। যে মাত্র তাদের ব্যাংকের ঋণগুলো পরিশোধ হই, যেদিন হয়েছে এরপরের দিনে তাকে ডিভোর্স দিয়ে দিছে। তার মানে হচ্ছে এই যে প্রবাসী গাদা, টাকার মেশিন সে, কারণ সে সব কিছু তার বউয়ের নামে দিছে। তার বাবা মা, সে একমাত্র সন্তান, বাবা মায়ের একমাত্র সন্তান, তার বাবা মাকে টাকা দেয় নাই, তার বাবা মাকে খাবার দেয় নাই, তার মা বাবা বাবা মাকে উপার্জন করে দেয় নাই, সে সব কিছু তার বউয়ের নামে দিছে। আর তার বউ কি করছে, তার না তার বউয়ের নামে বাড়ি করে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন গেছে কিছুদিন আগে সে হসপিটালে অসুস্থ ছিল, আমাদের গ্রামের কেউ যায় নাই তাকে দেখার জন্য। কেন জানেন? শুধু সে কারোর সাথে সম্পর্ক রাখার জন্য সবাই গ্রামের কারোর সাথে সম্পর্ক রাখতে পারবে না। তার যে ওয়াইফ যে এভাবে একটা তাকে একটা পরামর্শ দিই, তো এই পরামর্শ অনুযায়ী সে এই কাজগুলো করে এবং সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, বাবা মায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, কারোর সাথে যোগাযোগ নেই। সে তার বউয়ের কথা শুনছে, বউ যেভাবে বলছে এভাবে উঠছে বইছে, বউয়ের নামে বাড়ি করছে, বউয়ের ব্যাংক ব্যালেন্স, বউকে স্বর্ণ দিল, বউকে আইফোন দাম মোবাইল কিনে দিল। অবশেষে বউ কি করছে, আরেক বেটার হাত ধরে চলে গিয়েছে। তো এ হচ্ছে অবস্থা। আসলে কি বলবো, তো এই যে মিথ্যা কথা বা মিথ্যা বানোয়ার যে ইয়েগুলো দিতেছে, হ্যাঁ, এগুলো হচ্ছে যারাই বিদেশে আসেন, বউ বা আপনার স্ত্রী বা কি বলবো আপনার ওয়াইফ, যাই বলেন না কেন, হ্যাঁ, অন্তত পক্ষে একটা কথা মনে রাখবেন, আপনি আপনার সেভিংটা প্রয়োজন হলে আপনার নামে করেন, অন্তত পক্ষে আপনার ওয়াইফের হাতে সব কিছু তুলে দেবেন না। দিলে লাস্ট মুহূর্তে এরকম হাজার হাজার প্রবাসী আছে লাস্টে ফুক্কি হাতাই। আমার কথাটা যদি প্রবাসীদের জন্য ঠিক কথা বলছি, লাস্ট মুহূর্তে একেবারে নিঃস্ব হয়ে যাবে। যে প্রবাসী বউকে বিশ্বাস করে বউয়ের কাছে সব তুলে দিছে, ওই প্রবাসী লাস্ট মুহূর্তে নিঃস্ব হয়ে যাচ্ছে বা ওই প্রবাসী ধরা খাচ্ছে। বর্তমানে বেশিরভাগই পরকীয়া, যে পরকীয়ার ঘটনাগুলো, ডিভোর্সের ঘটনাগুলো ঘটতেছে শুধুমাত্র টিকটক এবং সোশ্যাল মিডিয়ার জন্য। একমাত্র দায়ী হচ্ছে সোশ্যাল মিডিয়া। বাংলাদেশে যতগুলো পরকীয়া হচ্ছে আর ডিভোর্স হচ্ছে নারীদের, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া তার অন্যতম দায়ী, টিকটক। এই টিকটকের কারণে এরকমটা হচ্ছে। তো খুব ভয়ঙ্কর একটা বিষয়। ওয়াইফের বা আপনার সব কিছু, আপনি একজন প্রবাসী, টাকা দেন, আমি বলি নাই যে আপনি টাকা দিবেন না, অবশ্যই টাকা দিবেন, তবে তার হাত খরচ একটা সীমানা বা একটা লিমিটের মধ্যে টাকা দেবেন। আপনি যা ইনকাম করবেন বিদেশে, যা উপার্জন করবেন, সব কিছু আপনার ওয়াইফের হাতে দিবেন, আপনার ওয়াইফের নামে করবেন, আপনার ওয়াইফকে সব কিছু করে দেবেন। হ্যাঁ, অবশেষে আপনার ওয়াইফে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার থেকে স্মার্ট হ্যান্ডসাম কোনো ছেলে পাইলে তার হাত ধরে চলে যাবে। আর ওইটা হচ্ছে বাস্তব, ওইটা হচ্ছে বাস্তব, বর্তমানে ওইটা বাস্তব। তো প্রবাসীদের হাতে পায়ে হাত রেখে বলি, এত ওয়াইফের আপন মনে করেন না, অন্তত পক্ষে আপনারা আপনাদের সেভিংগুলোর প্রয়োজন নিজের নামে, প্রয়োজন নিজের অ্যাকাউন্টে ডালেন, তবু কারো হাত দিবেন না, আপনারা নিঃস্ব হয়ে যাবেন যদি ওয়াইফকে বিশ্বাস করে সব কিছু উজাড় করে দেন। জি ভাই, আপনি বলেন, সমস্যা নাই ভাই। আপনা আপনি বলেন আমাকে কি ধরনের কথা বলতে পারেন। ভাই আমি খুব বিপদে আছি, যদি আমাকে একটু সহযোগিতা করেন। জি আপনি বলেন, ও প্রশ্ন করেন, সমস্যা নেই, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে অবস্থা সৌদি আরবে। বেশিরভাগ প্রবাসীরা দেখি যে কান্না করে রাস্তাতে বসে থাকে, বা বিভিন্ন ঘটনাগুলো দেখি এবং ঘটনাগুলো শুনি। এই ঘটনাগুলো শুনে খুব কষ্ট লাগে যে পরকীয়া, এই পরকীয়াটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বা টিকটক যার জন্য এত পরিমাণে বেড়েছে। হ্যাঁ, এবং এত পরিমাণে মানুষ বর্তমানে এই সমস্ত পরকীয়াতে আসক্ত হচ্ছে। এবং বাংলাদেশে সবচেয়ে বেশি যে ডিভোর্স নারীরা হচ্ছে, একমাত্র তার অন্যতম কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং যে টিকটক, এই টিকটক। আচ্ছা, আপনি এক কাজ করেন হালিম, এমডি হালিম, আপনি এক কাজ করেন, আপনি আমাকে অন্য একটা ভিডিওতে আপনি কমেন্ট করে রাখেন, ঠিক আছে?
আপনি আমার এই লাইভে না, একটা যে কোনো আমার চ্যানেলে একটা ভিডিওতে কমেন্ট করেন, লাইভের কমেন্টগুলো চলে যাবে। তো আপনি যদি একটা কমেন্ট করে রাখেন, আমি লাইভটা শেষ করে আপনাকে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, আপনি মেসেঞ্জার আমার কল দিয়েন, সমস্যা নেই। তবে আমি আপনার এখানে কমেন্ট করলে আমি কমেন্টগুলো যখন লাইভ কেটে বের হয়ে যাব সবগুলো কমেন্ট চলে যাবে। আপনি যে কোনো একটা ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে রাখেন, আমি আপনাকে ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব, মেসেঞ্জারে কল দিন, সমস্যা নেই। ভাই হসপিটালে ভর্তি প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, যে যা পারেন আমাকে একটু সাহায্য সহযোগিতা করতে হবে। বর্তমানে আমি ঢাকা সোহরাওয়ার্দী আমি হসপিটালে আছি। এমডি তারেক ভাই, আপনি যদি হসপিটালে থাকেন, সোহরাওয়ার্দী হসপিটালে আমার লোক আছে। আজকেও আমার কিছুক্ষণ আগে একটা কল আসছে সোহরাওয়ার্দী হসপিটালে। আমি একটা ফেসবুকে গ্রুপে ইয়ে দিছি, আপনার এই এ নেগেটিভ রক্ত লাগে, রক্তের একটা বিজ্ঞাপন দিছি, যেটা হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটালে আগামীকালকে লাগে। আপনি সোহরাওয়ার্দী হসপিটালে আপনার বেড নাম্বার কি, আপনি এক কাজ করেন, আমাকে একটা নক দেন, ইয়ে করেন, আপনাকে যতটুকু পারি সহযোগিতা করবো। তবে একটা বিষয়, আপনি সোহরাওয়ার্দী হসপিটাল কোন জায়গায় আছেন সব ডিটেলস আমাকে দিতে হবে, কারণ অলরেডি আমার লোক আছে, আমার লোক অলরেডি ওইখানে চারজন লোক আছে। একজন রুগী যাকে নিয়ে গিয়েছে ওইখানে, তারও এ নেগেটিভ রক্তের প্রয়োজন, রক্ত সংগ্রহ করা ইয়ে করবে। হয়তো আমি পোস্ট দিছি ফেসবুকে, এখনো পর্যন্ত দেখি নাই, দেখবো রক্ত কার কাছে বা সংগ্রহ হয়েছে কিনা। সোহরাওয়ার্দীতে আমার রুগী আছে, আপনি এক কাজ করেন, আমাকে মেসেঞ্জারে নক দেন, আপনি দেখুন একটা ভিডিও নিচে আমাকে কমেন্ট করেন, করলে আমি ইয়ে করব, ই আপনাকে আমি ফেসবুক লিঙ্ক দেব। সোহরাওয়ার্দীতে আজকে আমার রুগী আছে, গেছে কালকে, আপনার আমাকে কিছুক্ষণ আগে মেসেজ করছে দেশ থেকে, এবং আমিও ফেসবুক এবং গ্রুপের মধ্যে পোস্ট করছি এ নেগেটিভ রক্তের প্রয়োজন, যার জন্য আমার কিছুক্ষণ আগে মনে হয় আরও ঘন্টা আগে আমাকে বিষয়টা অবগত করে। তো যাই হোক, আপনারা যারা সৌদি আরবে আসবেন বা সৌদি আরবে আসেন, একটা কথাই বলবো আপনাদের প্রতি, খুব সতর্কভাবে আপনারা যারা আসবেন, নিজের নামে অন্ততপক্ষে একটা অ্যাকাউন্ট করে আসেন, অ্যাকাউন্ট খুলে আসেন, আর বউয়ের হাতে সব কিছু তুলে দেবেন না। বেশিরভাগ প্রবাসীরা সর্বশান্ত ওই বউয়ের হাতে সব কিছু দিয়ে, বউয়ের হাতে কোনো কিছু দেবেন না, অন্ততপক্ষে নিজের সেভিং বলতে কোনো কিছু রাখবেন, তাহলে বিপদে পড়বেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি।